বন্ধুরা, এই ভিডিওটা হতে চলছে অনেক ধামাকাদার ভিডিও, কারণ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ময়ূখ্যা, ময়ূখ্যা মানে হচ্ছে ময়ূখ্যা রঞ্জন ঘোষ, বুঝছেন, যেতে আসলো ভারতের হকার সাংবাদিক। এবার তার বিরুদ্ধে কথা বললেন ভারতের এক সমাজসেবক, তার নাম হচ্ছে মনির। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো গাইস চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওর মাধ্যমে আমরা বেশি কথা বলবো না, এই ভিডিওটা তোমাদেরকে দেখাই এবং তোমরা দেখলে অবশ্যই হাসতে হাসতে বাধ্য হবা যে ময়ূখ্যা আসলে কত বড় পাগল, ভারতের কিছু মানুষ কত বড় পাগল বুকাদুচা, ঠিক আছে। তো গাইস চলো বেশি দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের এই ভিডিওটি। তো গাইস এই হচ্ছে সেই ভিডিওটা, যে ভিডিওটার মাধ্যমে ময়ূখ্যা রঞ্জন ঘোষার বিরুদ্ধে সব ষড়যন্ত্র উনি তুলে ধরেছে, ঠিক আছে। ময়ূখ্যা যেভাবে উল্টাপাল্টা নিউজ ছড়ায় অনলাইনের মধ্যে, ও তার প্রতিবাদ করেছে একজন ভারতীয় হয়ে, তাকে আমি স্যালুট জানাই, একজন ভারতের মানুষকে আমি স্যালুট জানাই ভাই, সবাই তো আর বোকাচুদা না, তাই না? So let's play the video.
সে হলো ময়ূখ রঞ্জন। আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিয়েছি, ওর নামে একটা মামলাও হচ্ছে।
হুম
এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল, চট্টগ্রামই নাকি দখল নিয়ে নিচ্ছে ওরা।
হুম দখল নিয়ে নিল।
ওরা চট্টগ্রাম দখলের ইটটাকে
ওই যে দেখেন, এই যে দেখেন সমাজসেবী মানিক ফকির, দেখছেন? আর ভারতের একটা ইয়া, এখানে আপনারা যেই চ্যানেলটার নাম দেখলে বুঝতে পারবেন এটা ভারত।
ছুটলো, ইটটা ছুটলো পশ্চিমবঙ্গ থেকে কিছু শয়তান, তারপরে ইট মারলে পাটকেল খেতে হয়। ওদেরও কিছু, এরা যেমন ঢপবাজ, ওদেরও কিছু লোক আছে তারা এক্স মিলিটারি, তারাও আবেগতাড়িত হয়ে বলে দিল তোরা আমাদের দখল করবি, চট্টগ্রাম দখল করবি, আমরা কলকাতা দখল করে নেবো।
দখল করে নিব।
এটা ডায়লগ দেওয়া দিয়ে হচ্ছে, মানে এটা এটা মানে জাস্ট একটা ফানি, মানে একটা একটা জোকারি ছাড়া কিছুই নয়। আর এই জোকারিকে ভিত্তি করে টিভিতে দেখা যাচ্ছে ভারত সরকারের কত কি অস্ত্র আছে, কি কামান আছে, কি করছে, কত। বাংলাদেশ কি একটা ছোট্ট রাষ্ট্র, ছোট্ট রাষ্ট্র দেখেছেন কিরকম পৃথিবীর শ্রেষ্ঠ সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা হলো বাংলাদেশ। এবং আরেকটা মারাত্মক, আমি আমার জগৎ দিয়ে, আমি একটা বিজ্ঞাপন কনসালটেন্ট এবং আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে কিছু কাজ করি। সেই কাজ করতে গিয়ে আমি দেখছি বাংলাদেশ যা আবিষ্কার করছে কৃষিতে, আমার সাবজেক্ট কৃষি, অকল্পনীয়। ফলে বাংলাদেশের যে ইয়ং ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে, সারা পৃথিবীতে চাকরি করছে এবং তার রোজগারের একটা অংশ তার মায়ের জন্য পাঠাচ্ছে। মা মানে বাংলাদেশ, অর্থাৎ ওখান থেকে টাকা পাঠাচ্ছে বাংলাদেশে ডেভেলপ করার জন্য। আর আমার এখানে, আমার বাংলায় বা আমার ভারতবর্ষে সরকারের টাকায়, আপনার আমার টাকায় ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, বড় কিছু হলে দেলা বাঙ্কারা পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
পালিয়ে গিয়ে সেখান থেকে নিজের মা বাবা মরলেও দেখতে আসছে না, আত্মীয় স্বজনকে পরিচয় দিচ্ছে না। ফলে বড় দেখলে হবে না, বড় না, এইটুকু হোক। ভিয়েতনাম আমরা জানি বারো বছর লড়াই করেছিল আমেরিকার সঙ্গে। সুতরাং এত সিরিয়াস বিষয় বাংলাদেশকে হালকা চোখে দেখলে হবে না। তার কারণ একটা জিনিস আমাদের গর্ব করতে হবে, বাংলাদেশ একটা বাঙালির জায়গা, বাঙালির হিন্দু মুসলমান নেই। এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ আমরা এক, এক হৃদয়।
এটা শুভেন্দু বুঝছে না।
আমাদের শুভেন্দু বুঝবে কেন?
অবশ্যই
শুভেন্দু তো বাঙালি নয়, ও তো বাঙালির শত্রু।
শুভেন্দু বুকাচুদা,
বাঙালি,
এই তো আপনি বললেন শুভেন্দুর মা ওপার বাংলার মানুষ।
হ্যাঁ, শুভেন্দুর মা ওপার বাংলার মানুষ। আমার শুভেন্দুর মা আমার পরিচিত, আমি মাসিমাকে খারাপ বলতে চাই না। তিনি বাংলাদেশ থেকে এসছেন, কিন্তু ভাবতে পারিনি এরকম একটা কুলাঙ্গার কি করে জন্ম দিলেন তিনি। তার মা তো খুবই ভালো, বাবাও তো খুব ভালো। তার জন্য নিজের কেস থেকে বাঁচার জন্য মানুষ যে কুলাঙ্গার হয়ে যেতে পারে এবং একটা জোকার তৈরি হয়ে যেতে পারে, সেটা তার প্রকৃষ্ট উদাহরণ শুভেন্দু অধিকারী।
চিন্তা করেন।
এটা তো যুক্তি, এটা তথ্য এবং যুক্তি, যেটা বাংলাদেশের নদীমাতৃক জায়গা বাংলাদেশ, সেখানে বহু মানুষের জীবিকা এবং সম্মানের সঙ্গে জীবিকা হচ্ছে রিক্সা চালানো। এবং রিক্সা নিয়ে অনেক গানও আছে বাংলাদেশের, ভালো ভালো গান আছে, ফলে ওদের জীবনের সঙ্গে মিশে আছে রিক্সা।
অবশ্যই
কিন্তু সেই রিক্সা কখনো হাতে টানা কলকাতার সেই আদি রিক্সার মতো নয়। এটা তথ্য, এই তথ্য এবং যুক্তি এরা কারা শোনে? যাদের মাথায় বিন্দু মাত্র বুদ্ধি আছে। কিন্তু যাদের মাথাটা হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদীরা, শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী, অমিত শাহরা গোবর ভরে দিয়েছে এবং গরুর মুখ দিয়ে ঠেসে দিয়েছে, তারা তারা যুক্তিটা পাবে কোথায়? তারা ওটাই ভাববে। নরেন্দ্র মোদী বলে দিয়েছে যে প্রত্যেকের অ্যাকাউন্টে দশ লাখ করে ঢুকবে, তারা বিশ্বাস করেছে। তারা যা বলবে এরা তাই বিশ্বাস করবে। কারণ এদের একটা কথা বলে না, মানে যে মানুষটা মা মরতে চায় তাকে বাঁচানোর অধিকার ন নেই কারো। মানে আগুন জ্বলছে, পিঁপড়েগুলো তার দিকে যাচ্ছে। অর্থাৎ এই যে হিন্দু উদ্বাস্তু, যে উদ্বাস্তুদেরকে বিজেপি চিরকালের জন্য বেনাগরিক করার কাজ শুরু করে দিয়েছে অলরেডি, অথচ তারা সবাই মানে সেই মোদি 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 করে লাফাচ্ছে। এটা শুভেন্দু অধিকারী অতি চালাক, সেই চালাকটা আপনার ধরা পড়ছে, কিছু লোকের ধরা পড়বে, আপামর জনগণের ধরা পড়বে না।
মোদি।
কারণ স্বাধীনতার পর থেকে ব্রাহ্মণ্যবাদ, হিন্দুত্ববাদ, মনুবাদ ইনজেক্ট করে করে মানুষের মাথায় অশিক্ষা কুশিক্ষা ভরে দিয়েছে। যে কারণে দেখছেন না আজকে প্রতিটি মসজিদের মসজিদের মাটির তলাতেই নাকি ঠাকুর পাওয়া যাচ্ছে, সেটাও এরা বিশ্বাস করছে।
হুম
আসলে এটা আর একটা সাংঘাতিক পরিমাণে জুমলা, আর একটা ঢপ। এই ঢপবাজি দিয়ে কিছু মানুষকে যতক্ষণ ভুলিয়ে রাখে তাদেরকে সর্বনাশ করা যায়, এটা শুভেন্দু অধিকারীর একটা কৌশল।
তো বন্ধুরা দেখলেন তো পশ্চিমবঙ্গের একজন সমাজসেবক মানিক ফকির কিভাবে নিজের ইন্ডিয়াকে ছোট করে কথা বলছে। কারণ বলবেই না কেন ভাই, যারা নিজেরাই এত নিকৃষ্টভাবে কথাবার্তা বলে আরেকটা দেশের প্রতি, সে ওই দেশের মানুষ হয়ে যার বিন্দু পরিমাণ, যার মাথার মধ্যে গোবর এবং গরুর প্রস্রাব নাই, সে কিন্তু এই জিনিসটা বুঝে যে কোন জিনিসটা তারা সঠিক করছে এবং কোন জিনিসটা তারা ভুল করছে। কিন্তু যাদের মাথার মধ্যে, যাদের মাথার ব্রেন হচ্ছে পাছায় এবং পাছার যে ময়লা আবর্জনা আছে ওইটা যদি মাথার মধ্যে থাকে, তো সে কীভাবে চিন্তা ভাবনা করবে? দেখলেন না উনি বলল, তো উনি হচ্ছে একজন জ্ঞানী মানুষ, উনাকে আমার থেকে সালাম, ঠিক আছে। আর যারা যারা আমার থেকে আমার বাংলাদেশি ভাইয়েরা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই তারা এই মুহূর্তে তাকে একটা স্যালুট জানান, কারণ তে উনি উনি কীভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয় উনার কাছ থেকে শেখা দরকার, কীভাবে লিগ্যাল কথা বলতে হয় উনার কাছ থেকে শেখা দরকার, কীভাবে একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক ভালো রাখতে হয় উনার থেকে শেখা দরকার। আর বাকি সব যারা আছে আবালচুদা বোকাচুদা, তাদেরকে কি বলার, ময়ূখ রঞ্জন গুইসার মতন যদি আপনারাও চিন্তা ভাবনা করেন, হ্যাঁ, তারপরে মানে মাথার জায়গার মধ্যে পুটকি পুটকিতে মাথার ব্রেন পুটকিতে রাখেন, তাহলে তো আপনি ময়ূখ রঞ্জন ঘোষের চিন্তা ভাবনা করবেন, শুভেন্দুর চিন্তা ভাবনা করবেন, নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনা করবেন। আপনার তো এরকম এত সুন্দর লজিক্যাল চিন্তা ভাবনা আপনার ভিতরে আসবে না, যেরকম আমার ইন্ডিয়ার দাদা ভাই, পশ্চিমবঙ্গের আমার ভাই, উনি বলেছে এত সুন্দর কথা, যেটা শুনে আমি এই ভিডিওটা না করেই পারলাম না। প্রথমে আমি ভাবছিলাম যে হয়তো বা ময়ূখ রঞ্জন ঘোষের ব্যাপারে বলবে না, তো পরবর্তীতে দেখা গেল আপনারা তো দেখলেনই কীভাবে শুভেন্দুকে পচালো, কীভাবে নরেন্দ্র মোদীকে পচালো, কীভাবে মানে কি ধুলাইটাই নিয়ে দিছে ইন্ডিয়ার কিছু বোকাচোদা পাবলিকদেরকে। তাদের এটা থেকে শিক্ষা নেওয়া উচিত যে তারা কতটা ভুলের মধ্যে বড় হচ্ছে এবং কতটা ভুল তাদের ভিতরে এবং তাদের মাথার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে ভারতের সরকার, ভারতের বিজেপি নেতা, ঠিক আছে, আর ভারতের কিছু হকার সাংবাদিকরা। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো Asif Always Angry চ্যানেলটাতে আমি সবসময় অ্যাংরি থাকবো, কারণ অন্যায়ের প্রতিবাদ কিন্তু ভাই শান্তভাবে করা যায় না। অন্যায়ের প্রতিবাদ প্রতিবাদ অনেক কঠোর হয়ে করতে হয়, অ্যাংরি হয়ে করতে হয়, রাগান্বিত হয়ে করতে হয়। আমি যদি ভালোবাসায় মুখে হাসি রেখে অন্যায়ের প্রতিবাদ করি, হয়তোবা মানুষ আমাকে দেখলে এটাই বলতে পারে ভাই তুমিও একটা বোকা। তো গাইস যাক, বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো, এরকম ভিডিও নতুন প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আশা করি তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবা। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।